লিখেছেন আমাদের এলাকায় বলে কাক বেশি ডাকলে নাকি মানুষ মারা যায় একথা কথা কতটুকু সত্য আমার বায়ুর সমস্যার কারণে আমাকে প্রতিবর্তন নামাজের জন্য চার পাঁচ বার ওজো করতে হয় তারপরও ওজো ধরে রাখতে পারেনি অবস্থা আমার করণীয় কি হাতে তাড়ি দেওয়া ইসলামে জায়জ আছে কিনা মেয়েরা যদি বাসায় গেঞ্জি নামাজ পড়ে তার নামাজ হবে কিনা কিসিতে পণ্য কেনা কি জায়জ হবে কিসিতে কিনলে কিছু তো দেওয়া লাগে কোনো ব্যক্তিকে বা শিক্ষককে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা যাবে কিনা আমি একটা হিন্দু ছেলেকে তাদের গিয়ে প্রাইভেট আমাকে মাঝে মাঝে খেতে খেতে দেন আমি কি তা পারবো আমার পঁচিশ বছর বাচ্চা হচ্ছে না আমি কি টেস্টিউ ভেবে নিতে পারবো মেহেদীপুর অবস্থায় উজু হবে কিনা আমার ছেলেটা আগে ভালো ছিল সেবার ইন্টার পরীক্ষা দিয়েছে বন্ধুদের পাল্লায় পরে সে খারাপ জিনিসপত্র সেবন করা শুরু করেছে ওর বাবা নেই আমার কি করণীয় আমি কি আমল করতে পারি চলুন আমরা ধরে প্রশ্ন চলে যায় শারমিন আক্তার অমি আপনি লিখেছেন মেয়েরা যদি বাসায় গেঞ্জি পরে নামাজ পড়ে তার নামাজ হবে কিনা গেঞ্জি পড়লেন না কি পড়লেন সেটা ইস্যু না ইস্যু হলো যে পর্দা নামাজের যে সতর সেই সতরটা ঢাকা হলো কিনা মাথা থেকে পা পর্যন্ত আপনাকে ঢাকতে হবে ভেতরে গেঞ্জি পড়লেন কিন্তু উপরে আপনি মোটা কাপড় দিয়ে ঢেকে নিলেন বাস তাহলে আপনার নামাজ হয়ে যাবে আহ ভেতরে কি আছে সেটা ইস্যু না ইস্যু হল যে আপনার নামাজের জন্য মুখমণ্ডল এবং দিহাতের কবজি ছাড়া পুরো শরীরটা ঢেকে ফেলতে হবে চুল সব সেটা আপনি করেছেন কি না আবহায়াত আপনি লিখেছেন আমি একটা হিন্দু ছেলেকে তাদের বাসায় গিয়ে প্রাইভেট পড়াই তার আম্মু আমাকে মাঝে মাঝে খেতে দেন আমি কি তা খেতে পারবো হিন্দু বা অন্য কোনো ধর্মের অনুসারী তাদের বাসায় গিয়ে আপনি প্রাইভেট পড়ান ছেলে মানুষ ছেলেকে প্রাইভেট পড়ান কোনো অসুবিধা নেই এবং সেখানে তার মা আপনাকে যে খাবার খেতে দেন সেটা যদি হালাল খাবার হয় ধরুন ফ্রুটস আছে বা সাধারণ যে বিস্কিট পাওয়া যায় এই জাতীয় কিছু আছে বা তারা বাসায় এমন কিছু রান্না করেছেন যেটাতে মানে হারাম কোনো কিছু নেই তাহলে সেক্ষেত্রে সেটা আপনি খেতে পারেন তাদের নিজেদের জবে করা পশু যদি তারা দেয় তাহলে রান্না করে তাহলে সেটা আপনি খেতে পারেন না বা কোনো হারাম খাবার যদি দেয় সেটা আপনি খাবেন না এছাড়া হালাল যে কোনো কিছু আপনি খেতে পারেন জেসমিন আরাম আপনি লিখেছেন আমার পঁচিশ বছর বাচ্চা হচ্ছে না আমি কি টেস্টিউ বেবি নিতে পারবো টেস্টিউ বেবি নেওয়াটা অনেক শর্ত সাপেক্ষে যায় এর ভিতরে অন্যতম প্রধান শর্ত হলো যে স্বামী স্ত্রী পরস্পরের আপনার ডিমান হতে হবে অন্য কারোটা হতে পারবে না দ্বিতীয়ত হলো এটা করতে গিয়ে আপনার হস্তমৈথন অথবা পর পুরুষ বা পরনারী তাদের কাছে আপনার পর্দাহীনতা বা সতরহীনতা যেটা সেটা হতে পারবে না এরকম বিভিন্ন শর্ত সাপেক্ষে যদি স্বামী স্ত্রী পরস্পরের ডিম্বাণু শুক্রাণু সংগ্রহ করা যায় এবং টেস্টিং বেবি নিতে চান তাহলে সেক্ষেত্রে নিতে পারেন অনেকগুলো শর্ত আছে ক্ষেত্রে এরপরে এমডি সজীব রানা আপনি লিখেছেন কোনো ব্যক্তিকে বা শিক্ষককে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা যাবে কিনা দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা নিয়ে আমাদের একটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর গিয়েছে এটা নিয়ে নানা রকম সমালোচনা অনেকে করেছেন আমাদের কাছে মনে হয়েছে এটা নিয়ে বিস্তারিত কথা বলা উচিত সেটা এই প্রশ্ন উত্তরের শেষ হয়ে নয় আমরা এ সাল আলাদা করে একটা সময় বিস্তারিত বলার চেষ্টা করবো আহ সাহাবিদের কেউ কেউ কোনো সাহাবি সহযোগিতার জন্য দাঁড়িয়েছেন আবার সম্মানার্থে দাঁড়িয়ে দাঁড়ানোর বিষয়টা নিষিদ্ধ হওয়ার সম্পর্কিত যে হাদিসগুলো আছে সেগুলোর বিপরীতেও কিছু নস এবং ভাষ্য আছে এবং ওরা আমাদের কিছু ফতোয়া আছে সবগুলোকে একত্র করে আমরা ইনশাল্লাহ দিনেলা একটা জিস্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আল্লাহ চাহেন তো সাকলাইন আলভি আপনি লিখেছেন কৃষিতে পণ্য কেনা কি যাইজ হবে কৃষিতে কিনলে কিছু সুদও তো দেওয়া লাগে কৃষিতে কিনলে একটু বেশি দাম দেওয়া লাগে অনেক এটা সুদ হিসেবে বিবেচিত হবে না কোনো জিনিস নগদে কিনলে একরকমের দাম কিস্তিতে কিনলে দাম বেশি এই বেশির কারণে এটাকে আমরা অনেকে সুদ মনে করি এটা সুদ বলা যাবে কিসে সাহাবাম কিনেছেন কেনা বেচা করেছেন এবং সেটাকে নবী করিম সাল্লা সাল্লাম নিষেধ করেছেন এমন কোনো কথা আমরা জানি না এবং সেখানে কোনো শর্ত যে তিনি দিয়েছেন যে কিস্তিতে কিনলে আপনার সেটা মূল দামের মতো হইতে হবে কিস্তিতে কিনলে কেনা বেচা করলে কম বেশি হতে পারবে না এরকম কোনো শর্ত নবী সাল্লাহ সাল্লাম দেননি বিধা এটিকে জায়েজ বলেছেন বিজ্ঞ ওলামা একরাম বিধা কিস্তিতে কেনা বেচা করার কোনো মৌলিকভাবে অসুবিধা নেই মারুফ হাসান আপনার প্রশ্নটি দেখতে পাচ্ছি মারুফ হাসান লিখেছেন হাতে তাড়ি দেওয়া আছে কিনা দেখুন আনন্দ প্রকাশের জন্য আমরা অনেকে হাতে তালি দেওয়া এটা ইসলামের শরিয়ার দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো কাজ নয় তবে মেয়েরা ইমামের সাথে যখন জামাতাসাল্লাহ তাদের করবেন পেছন থেকে লোকমা দেওয়ার জন্য তারা এইভাবে হাতের স্পিট এবং অন্য হাতের তালুস্তে আঘাত করে তারা ইমামকে সতর্ক করে এটি হাদিস দ্বারা প্রমাণিত এর বাইরে সাধারণত যে হাতে তালি আমরা এভাবে দিয়ে থাকি অনেকে এই হাতে তালিটা সরিয়া দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো কাজ নয় এর অন্যতম প্রধান কারণ হলো যে এটি অন্য ধর্মালম্বী ধর্মালম্বী মানুষদের সাথে সাদৃশ্য হয় আর বিশেষ করে আরব জাহিলি যুগে আপনার মক্কার মুশিকরা তারা বাইতুল্লার পাশে যে সালাত আদায় করতে না তারা সে সম্পর্কে বলেছেন সেটা ছিল তাদের মুখে এবং তসদি অর্থাৎ হাতে তালি দেওয়া এবং শীত দেওয়া এটা দিয়ে তারা ইবাদত করত তো একজন মুসলমান হিসেবে আমরা কাউকে সাহস দেওয়ার জন্য মাসা বলবো আমরা অন্য কোনো ভাষায় অন্য কোনো শব্দ দিয়ে তাদেরকে আমরা উৎসাহ দিতে পারি কিন্তু হাতে তালি দেওয়া এসবের দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কাজ না কিন্তু কেউ যদি হাতে তালি দেন এতে হারাম হবে ব্যাপারটা ওই পর্যায়েরও কিন্তু না জাহিদ বিন আরাফ আপনি লিখেছেন আমার বায়ুর সমস্যার কারণে আমাকে প্রতিবক্ত নামাজের জন্য চার পাঁচ বার ওজো করতে হয় তারপরও যুধু ধরে রাখতে পারেন অবস্থা আমার করণীয় কি আপনার একবার অজু দিয়ে যদি অন্তত আপনি চালাকাত নামাজ পড়ার মতো সময়ও পান তাহলে সেক্ষেত্রে আপনি অজু করেছেন পড়ে ফেলবেন পড়বেন আর যদি আপনার এটুকুও ধরে রাখা আপনার যেন কঠিন হয় তাহলে আপনার এতবার রজু করার কসরত করার বা কষ্ট করার দরকার নেই আপনি প্রতি ওয়াক্ত নামাজের জন্য একবার করে রুজু করবেন জোহরের ওয়াক্ত যখন শুরু হবে তখন জোহরের নামাজ জন্য করবেন আসর ওয়াক্ত যখন আরম্ভ হবে তখন আপনি আসার রক্ত জন্য উজু করবেন ওয়াক্তের জন্য পাঁচ ওয়াক্তের জন্য পাঁচবার উজু করবেন এবং উজু করার পর ওই ওয়াক্তের মধ্যে আপনি যতবার খুশি আপনি যত খুশি আপনি আদায় করবেন যদি আপনার বায়ু নির্গত হতে থাকে কারণ এটি আপনার অসুস্থার কারণে হয়েছে এবং অসুস্থজনিত কারণে যদি বায়ু নির্গত হতে থাকে বা জাতীয় কোনো অপবিত্র কিছু বের হতে থাকে উজু ভাঙতে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অসুস্থ মানুষের কাতারে পড়বেন অসুস্থ মানুষ প্রতি ওয়াক্তের জন্য একবার উজু করলে পুরো ওয়াক্তে আপনি আহ অন্য কোনো ওজুবঙ্গের কারণে যদি পাওয়া না যায় তাহলে সেক্ষেত্রে আপনি এই উজু দিয়ে নামাজ পড়তে পারবেন যত খুশি তত নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ সামিল সরকার সোয়াদ আপনি লিখেছেন মেহেদি পড়া অবস্থায় উজু হবে কিনা হ্যাঁ অবশ্যই হবে মেহেদি পড়ার কারণে উজুর কোনো ক্ষতি হবে না কারণ মেহেদি এটা আমাদের হাত মানে আমাদের শরীরের উপর আমাদের ত্বকের উপরে আলাদা কোনো প্রলেপ তৈরি করে দেয় না আলাদা কোনো লেয়ার সৃষ্টি করে না অতএব মেহেদি পড়ার মেহেদি লাগানোর পর হাতে পায়ে আমরা উজু করতে পারবো কোনো অসুবিধা হবে না উজুর জন্য তবে নেইল পলিশ ইত্যাদি যদি হয় সেটা কথা ভিন্ন কারণ সেটা আলাদা প্রলেপ তৈরি করে আর মেহেদির ক্ষেত্রে একটা কথা আমাদেরকে জেনে রাখতে হবে যে বাজার থেকে যে আর্টিফিশিয়াল মেহেদি পাওয়া যায় সেগুলো আমরা লাগালে উজু হবে কিনা এর উত্তর হলো সেগুলো লাগালেও আমাদের হাতে পায়ে উজু করতে পারবো আমরা গোসল হবে উজু হবে যদিও সেগুলো মনে হয় যে খসে খসে পড়ে আলাদা প্রলেপ আছে বলে মনে হয় কিন্তু এটা নিয়ে আমরা যতটুকু ঘাটাঘাটি করেছি তাতে আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে এটা মূলত কেমিক্যালের কারণে চামড়ার উপরের একটা লেয়ার খসে পড়ে এটা আলাদা কোনো আবরণ নয় যেটা ত্বকের উপরে তৈরি হয় অতএব আর্টিফিশিয়াল যে মেহেদি বাজারে পাওয়া যায় ব্যাটারি মেহেদি ইত্যাদি সেগুলো ব্যবহার করলে ওজু হয়ে যাবে গোসল হয়ে যাবে ইনশাল তার এটা নিয়ে আমাদের আগের ফতোয়া ছিল বা আগে আমরা এটা নিয়ে বলেছিলাম যে এটা হবে না এর কারণ উজু হবে না যদি আর্টিফিশিয়াল মেহেদি পড়েন কিন্তু সেটা আমরা প্রত্যাহার করেছি এবং আমাদের পরবর্তী পড়াশোনা জানাশোনা এটা নিয়ে ঘাটাঘাটি থেকে প্রমাণিত হয়েছে যে অন্যান্য রামায়ক্রম ফতোয়া আছে যে আর্টিফিশিয়াল মেহেদি পড়লেও ব্যবহার করলেও অজু হবে আরিয়ান খান নাহিদ আপনি লিখেছেন আমাদের এলাকায় বলে কাক বেশি ডাকলে নাকি মানুষ মারা যায় কথা কতটুকু সত্য কাক বেশি ডাকলে মানুষ মারা যায় এরকম কোনো কথার কোনো ভিত্তি নাই সম্পূর্ণ কুসংস্কারচ্ছন্ন একটি বিশ্বাস অনেক কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস এখন আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে আছে এগুলো আমাদেরকে দূর করতে হবে মুসলমানের বিশ্বাস হতে হবে কোরআন হাদিস ভিত্তিক ওহি কিংবা আপনার অভিজ্ঞতার আলোকে প্রমাণিত নিছক লোকের মুখে শোনা এবং ধারণাভিত্তিক কথা এটাকে বিশ্বাস করবে না মুসলমান যদি করেন তাহলে সেটা তার ইমানের ঘাটতি এবং ইমানের দুর্বলতা ইসলাম সম্পর্ক সম্পর্কে প্রমাণ হবে এবং সেটা কোনো ক্ষেত্রে শিরকে পর্যবসিত হতে পারে আপনি লিখেছেন আমার ছেলেটা আগে ভালো ছিল ইন্টার পরীক্ষা দিয়েছে বন্ধুদের পাল্লায় পড়ে সে খারাপ জিনিসপত্র সেবন করা শুরু করেছে ওর বাবা নেই আমার কি করণীয় আমি কি আমল করতে পারি বোন ইভা খুবই পীড়াদায়ক এ বিষয়টি আল্লাহ রব্বুদার কাছে আমরা দোয়া করি আল্লাহ আপনার সন্তানকে হেদায়েত দান করুন তাকে আল্লাহ আলমিন হবে আপনার সন্তানের জন্য আল্লাহ কাছে চোখের পানি ফেলে দোয়া কবুলের বিশেষ করে জুমার দিন আসর পর বরাত পাচাক্ত সলাদের পর এছাড়া সাধারণ সময়গুলোতে আল্লাহ কাছে দোয়া করতে থাকবেন এর পাশাপাশি আপনি আপনার সন্তানকে এই অসৎ সঙ্গ থেকে বের করে আনার জন্য উদ্যোগ নেয়ার চেষ্টা করবেন যদি সুযোগ থাকে তাহলে আপনি এলাকা পরিবর্তন শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন ভালো ফ্যামিলির ছেলেদের সাথে তার উঠাবসা করা তাকে একটু সময় দেয়া ভালো কিছু পেছনে তাদের লাগিয়ে দেওয়া যাতে করে তারা তাকে একটু কেয়ার করে এবং সময় দেয় এরকম নানামুখী উদ্যোগ আপনি নিতে পারেন আল্লাহ তালা আপনার সন্তানকে রহম করুন এবং এই অসৎ সঙ্গ থেকে দূরে সরানো ছাড়া আসলে তাকে রক্ষা করা কঠিন আল্লাহ রহম করুন